আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনার জীবনে এমন কেউ ছিল যাকে আপনি শুধু ভালোবাসতেন না, বরং যার জন্য আপনি দোয়া করতেন রাতের শেষ প্রহরে, যার হাসি ছিল আপনার সুখের কারণ, আর যার কষ্টে আপনার বুকটা হাহাকার করে উঠত। কিন্তু হঠাৎ একদিন সে মানুষটি আর আপনার জীবনের অংশ থাকে না। সে হয়তো চলে গেছে দূরে কোথাও, হয়তো আর কখনো ফিরে আসবে না। আপনার প্রিয় মানুষটা যেন এক মুহূর্তে অচেনা হয়ে যায়। আপনি চুপ করে থাকেন, কিন্তু হৃদয়ের ভেতর যেন ঝড় বইছে। আপনি আল্লাহর দিকে তাকিয়ে বলেন, ইয়া আল্লাহ, আমি তো তাকেই সবচেয়ে বেশি ভালোবাসতাম, তবুও কেন তুমি তাকেই আমার কাছ থেকে কেড়ে নিলে? এই প্রশ্ন অনেকেরই মনে আসে। আল্লাহ কি আসলেই আমাদের প্রিয় মানুষকে কেড়ে নেন কোনো কারণ ছাড়াই, নাকি এর পেছনে থাকে এমন এক রহমত যা আমরা কাঁদতে কাঁদতে বুঝতে পারি? প্রিয় ভাই ও বোন, আজ আমরা জানব সেই গভীর চারটি কারণ যেগুলোর জন্য আল্লাহ আপনার প্রিয় মানুষকে আপনার জীবন থেকে সরিয়ে দেন, যা কষ্টের হলেও এর পেছনে লুকিয়ে থাকে আপনার আত্মার জাগরণ, আপনার ইমানের পরীক্ষা, আর হয়তো নতুন করে শুরু করার এক সোনালি দরজা। চলুন হৃদয় দিয়ে শুনি এবং বোঝার চেষ্টা করি। আল্লাহ কাউকে কেড়ে নিলেও কখনোই ফেলে রাখেন না। ১. আল্লাহ আপনাকে কারো দাস হতে দেন না। ভালোবাসা, এটা আল্লাহর পক্ষ থেকে এক অপূর্ব নেয়ামত। কিন্তু যখন সেই ভালোবাসা কাউকে আল্লাহর জায়গায় বসিয়ে ফেলে, তখন সেটাই হয়ে ওঠে এক ভয়ঙ্কর পরীক্ষা। আপনি হয়তো কাউকে এত গভীরভাবে ভালোবেসেছেন যার প্রতিটি হাসিতে আপনার হৃদয় প্রশান্তি পেত, আর তার একটুখানি নীরবতায় আপনার রাতগুলো বিষাদে ভরে যেত। তার উপস্থিতি ছিল যেন আপন জীবনের আলো, তার দূরত্ব ছিল অন্ধকার। আপনি নিজের অজান্তেই তার দাসত্ব করতে শুরু করেছিলেন। চোখে না দেখা, না শোনা এক গোলামির বন্ধনে জড়িয়ে গিয়েছিলেন। আপনার আত্মা যেন ধীরে ধীরে এক মানুষকে আল্লাহর সমতুল্য ভালোবাসায় পরিণত করে ফেলেছিল। কিন্তু প্রিয়জন, আল্লাহ তার বান্দাকে অন্য বান্দার দাস বানিয়ে দেখতে পারেন না। তিনি চান না আপনি এমন কারো উপর নির্ভরশীল হন যে আপনাকে কখনোই পূর্ণ ভালোবাসা দিতে পারবে না, কারণ সেই ক্ষমতা কেবল আল্লাহর। তাই আল্লাহ নিজ দয়ায় সেই মানুষটিকে আপনার জীবন থেকে সরিয়ে দেন। হ্যাঁ, এটা কষ্টের, এটা হৃদয় ভেঙে দেয়, কিন্তু এই বিচ্ছেদই আপনার আত্মাকে মুক্ত করার পথ। কারণ আল্লাহ চান আপনি শিখুন, ভালোবাসা তখনই নিরাপদ যখন সেটা আল্লাহর জন্য হয়, আল্লাহর সীমার মধ্যে হয় এবং আল্লাহর উপর নির্ভর করেই হয়। তিনি আপনার হৃদয় ভেঙে দেন, তাহলে তা নতুনভাবে গড়ে তুলতে পারেন, এমন এক হৃদয় যা শুধু তারই ভালোবাসায় প্রশান্ত হয়। এটাই সেই কঠিন মুহূর্ত যখন আপনি শিখতে শুরু করেন, আল্লাহই একমাত্র অভিভাবক, প্রেমিক ও আশ্রয়দাতা, যার ভালোবাসা কখনো বদলায় না, কখনো দূরে সরে যায় না, কখনো হারিয়ে যায় না।
২. সে মানুষটি হয়তো ছিল আপনার নিয়তি ধ্বংসের কারণ। জীবনে আমরা অনেক সময় এমন একজন মানুষকে ভালোবেসে ফেলি, যার উপস্থিতি আমাদের মনে এক ধরনের প্রশান্তি আনে। আমরা ভেবে নিই, এটাই বুঝি সঠিক মানুষ। তার হাসি, কোমল শব্দ, মিষ্টি ব্যবহার, সবকিছু যেন এক ধরনের নেশার মতো হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা বুঝি না, সেই চমৎকার আবরণে লুকিয়ে আছে এমন এক ধ্বংসযন্ত্রণা, যা ধীরে ধীরে আমাদের ঈমান, আত্মিক শক্তি এবং আল্লাহর প্রতি নির্ভরশীলতা নষ্ট করে দিচ্ছে। সব সুন্দর মুখ আলোর পথ দেখায় না। অনেক সময় শয়তানও সুন্দর মুখের আড়ালে বিভ্রান্তির দরজা খুলে দেয়। আপনি হয়তো খেয়ালও করেননি, সেই সম্পর্কের ভিতর থেকেই আপনি ধীরে ধীরে নামাজ থেকে পিছিয়ে যাচ্ছেন। আপনার কান্না থেমে গেছে আল্লাহর সামনে, আপনার হৃদয়ের দোয়াগুলো হারিয়ে গেছে সেই মানুষের ভালোবাসার ভিড়ে। আল্লাহ যখন আপনাকে ভালোবাসেন, তখন তিনি শুধু আপনাকে পাপ থেকে নয়, বরং পাপের দিকে ঠেলে দেওয়া মানুষের থেকেও রক্ষা করেন। আপনি হয়তো ভেবেছিলেন, এই সম্পর্কই আপনার জীবনকে পূর্ণতা দেবে। কিন্তু আল্লাহ জানতেন, এই মানুষটির সাথে থাকলে আপনি নিজের নিয়তিকে হারিয়ে ফেলবেন, আপনি দূরে সরে যাবেন সেই পথে যেটা আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছিল। তাই তিনি সেই সম্পর্কটিকে নিজ হাতে ভেঙে দেন। তিনি হয়তো হঠাৎই এমন একটি ঘটনা ঘটান, যেটা আপনাকে ব্যথা দেয়, কাঁদায়, তবুও আপনাকে ছাড়িয়ে আনে সেই বন্ধন থেকে। কারণ আল্লাহ চান না আপনি এমন একজনের জন্য কষ্ট পান, যার সাথে থাকলে আপনি ধ্বংস হয়ে যাবেন আত্মিকভাবে। এটা ছিল আপনার আত্মাকে বাঁচানোর এক অনুপম রহমত। আপনি কাঁদছেন আজ, কিন্তু কিছু সময় পর আপনি নিজেই বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রক্ষা করেছেন। এই বিচ্ছেদ ছিল এক মহান ভালোবাসার প্রমাণ, যেটা কেবল আপনার রবই আপনাকে দিতে পারেন। ৩. আপনি শিখে যান সবর ও তাওয়াক্কুল, ধৈর্য ও পরিপূর্ণ ভরসার পাঠ। একজন প্রিয় মানুষ যখন হঠাৎ আমাদের জীবন থেকে চলে যায়, তখন শুধু একটা সম্পর্ক ভাঙে না, ভেঙে যায় আমাদের ভরসা, আশ্রয় এবং সেই নির্ভরতার অনুভব যেটা আমরা তার উপর গড়ে তুলেছিলাম। মনে হয় যেন সমস্ত দুনিয়ার রং ফিকে হয়ে গেছে। হৃদয়ের ভেতরে শুরু হয় এক অদৃশ্য যুদ্ধ, আশা ও হতাশার, ভালোবাসা ও অভিমানের, দুঃখ ও নীরব কান্না। এই সময়টাই এমন, যখন একজন মানুষ সবচেয়ে বেশি আল্লাহকে মনে করে, সবচেয়ে বেশি সিজদায় পড়ে, সবচেয়ে বেশি রাতের আধারে চুপি চুপি কাঁদে। কারণ তখন আর কেউ থাকে না তাকে বোঝার মতো। সেই প্রিয় মানুষটি, যাকে কাছে পেয়ে আমরা মনে করতাম, এই মানুষটা ছাড়া আমি বাঁচতে পারব না, সেই এখন হয়তো আমাদের জীবনে নেই। আল্লাহ জানতেন, এই বিচ্ছেদের মধ্যেই আপনি নিজের আসল পরিচয় খুঁজে পাবেন। আপনি বুঝবেন, প্রকৃত ভরসা মানুষে নয়, বরং যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর ওপরই হওয়া উচিত। তিনি চাচ্ছিলেন আপনি যেন সব দুনিয়াবি নির্ভরতা ছেড়ে কেবল তার উপর নির্ভর করতে শিখেন। এই ধাক্কা, এই কষ্ট, সবই ছিল আপনার আত্মাকে পরিপক্ক করার জন্য। আপনি ধীরে ধীরে শিখে যান সবর, এমন এক ধৈর্য, যেটা কান্নার মাঝেও আল্লাহর প্রতি অভিযোগ করে না, বরং বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি শিখে যান তাওয়াক্কুল, এমন এক পরিপূর্ণ ভরসা, যেটা বলে, হে আল্লাহ, আমি জানি আপনি আমার জন্য যা করেছেন, তাতেই আমার জন্য সবচেয়ে বেশি কল্যাণ। এই কষ্ট আপনার হৃদয়কে নরম করে, আপনার চোখের পানিকে দোয়ার জ্বালানি বানায়। আপনি তখন বুঝতে শুরু করেন, আপনি শুধু একজন ভালোবাসার ক্ষুধার্ত মানুষ নন, আপনি একজন আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা, যার সবচেয়ে বড় পরিচয় হল তার প্রভুর সাথে সম্পর্ক। এমনভাবে এই বিচ্ছেদই আপনাকে বানিয়ে ফেলে একজন শক্তিমান, বিশ্বাসী এবং আত্মিকভাবে জেগে ওঠা মানুষ, যে জানে আল্লাহ ছাড়া আর কেউই চিরস্থায়ী নয়। ৪. আল্লাহ আরও উত্তম কাউকে রেখে দিয়েছেন, যিনি শুধু সঙ্গী নন, জান্নাতের সহযাত্রী হবেন। যাকে আপনি একদিন গভীর ভালোবেসেছিলেন, যার জন্য হয়তো আপনি রাতের পর রাত আল্লাহর কাছে কেঁদেছেন, সে মানুষটি যখন হঠাৎ করে চলে যায়, তখন মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেল। মনে হয় আপনি কখনোই আর কাউকে এতটা ভালোবাসতে পারবেন না, আবার কেউ আর আপনাকে এমনভাবে বুঝবে না। কিন্তু আপনি কি জানেন, আপনি যাকে হারালেন, হয়তো সে ছিল না আপনার কপালে লেখা। সে হয়তো ছিল না আপনার সেই দোয়ার উত্তর, যেটা আপনি একদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলেছিলেন, হে আল্লাহ, আমাকে এমন কাউকে দাও যে আমার দুনিয়া ও আখিরাতে সহায় হবে। আপনি হয়তো তখন বুঝতে পারেননি, কিন্তু আল্লাহ ঠিকই বুঝেছিলেন কে আপনাকে জান্নাতের দিকে টেনে নিয়ে যাবে আর কে আপনাকে ধীরে ধীরে দুনিয়ার মোহে ডুবিয়ে ফেলবে। আল্লাহ কখনো কোনো হৃদয় ভাঙেন না বিনা কারণে। তিনি কাউকে আমাদের জীবন থেকে সরিয়ে নেন তখনই, যখন তিনি আমাদের জন্য আরও উত্তম কিছু প্রস্তুত করে রাখেন। হয়তো আপনি আজ ব্যথায় কুকড়ে যাচ্ছেন, চোখের পানি রাতের অন্ধকারে বালিশ ভিজিয়ে দিচ্ছে, কিন্তু আপনি জানেন না, সামনে হয়তো অপেক্ষা করছে এমন এক ভালোবাসা, যেটা শুধু দুনিয়ার হাসি নয়, বরং আখিরাতের নিরাপত্তা দেবে। আপনি যাকে হারিয়েছেন, সে যদি আপনার সঠিক গন্তব্যের সঙ্গী না হয়, তবে তাকে ধরে রাখাটা হতো আপনার নিজেকে ক্ষতিগ্রস্ত করার মতো। আল্লাহ তো আপনাকে ভালোবাসেন, তিনি কেন চাইবেন আপনি এমন কারো সাথে থাকুন যে আপনাকে ভেতর থেকে নিঃশেষ করে দিচ্ছে? হয়তো আপনি এখন দেখছেন শুধুই শূন্যতা, শুনছেন শুধু নীরবতা। কিন্তু এর মাঝেই আল্লাহ নির্মাণ করছেন এক নতুন অধ্যায়, যেখানে আপনি কারো এমন ভালোবাসা পাবেন যা হবে হালাল, শান্তিময় আর আল্লাহর সন্তুষ্টিতে পরিপূর্ণ। সেই মানুষটি আপনার জীবনে আসবে তখন, যখন আপনি আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা করে সবকিছু তার হাতে ছেড়ে দেবেন। তখন আপনি বুঝবেন, আল্লাহ জানিয়েছেন সেটা কখনোই আপনার ক্ষতি করতে নয়, বরং আপনাকে আরও বেশি ভালো কিছু দেওয়ার জন্য। তাই এই হারানোকে শেষ মনে করবেন না, বরং এটিকে ভাবুন শুরু, এক নতুন পবিত্র ও জান্নাতগামী ভালোবাসার যাত্রার সূচনা, ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা মনে করি আল্লাহ হয়তো আমাদের ভালোবাসা কেড়ে নিয়েছেন। যাকে প্রাণ দিয়ে চেয়েছিলাম, যার জন্য চোখের পানি ফুরিয়ে গিয়েছিল, সে হয়তো আর আমাদের জীবনে নেই। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনোই শুধু কেড়ে নেন না, তিনি কখনোই কাউকে কষ্ট দিয়ে ছেড়ে দেন না। তিনি জানেন, তার জায়গায় এমন কিছু দিয়ে পূর্ণ করেন যেটা আপনার কল্পনারও বাইরে। রহমত, হেদায়েত, শান্তি আর এমন এক ভালোবাসা যেটা হারানোর ভয় থাকে না, যেটা জান্নাত পর্যন্ত সঙ্গী হয়। যদি কেউ হারিয়ে যায়, জেনে রাখুন, সে আল্লাহর ইচ্ছায় গিয়েছে, আর আল্লাহর ইচ্ছা কখনোই আপনার ক্ষতির জন্য নয়। চলুন আমরা দোয়া করি। ইয়া আল্লাহ, তুমি যাকে দূরে করেছ, আমাদের হৃদয়ে সেই বিচ্ছেদকে গ্রহণ করার সবর দান করো। আমাদের এমন ঈমান দান করো, যা মানুষকে হারিয়েও তোমার দিকে আরও কাছে নিয়ে আসে। তুমি আমাদের এমন ভালোবাসা দান করো, যা শুধু তোমার জন্য হয়, আর এমন সঙ্গ দাও, যে আমাদেরকে তোমার জান্নাতের পথে নিয়ে যাবে। আমিন।